রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কাঁদতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারলো না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের কাঁদো কেন ঈদের তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লাহর পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী উপরে বসে পড়লেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই নবী। কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা মাকে বললো বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে চুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম ছড়ার কেউ বুঝবে না তুমি আর চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্বনবীর কাছে তোমার দুঃখ বলো এতিবির দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে ডুকরে কেঁদে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এতিমকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুর আলমিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুখারী ও মুসলিম শরীফের হাদিস এসেছে আসায়া আলাল আরমাত বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোন সাহায্য দেয় জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সাহেব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হযরত জায়েদ ও আনাস রাদিয়াল্লাহু তাআলাহ होके সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার চরিত্রই প্রমাণ করে নবীদেরকে বাহে না দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়দ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে কুদ্রত তারে মোহাম্মদের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন নবুয়াতের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দাসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহামের বাড়ি মক্কায় তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহ জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে আছে মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়ক যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ঠেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে যায়ক কেনা হল হুজুর বললেন তুমি কি এদের কি জায়দ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা জায়দিরই পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মা দেখে কেঁদে হয়রান চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে হাজরাতে বলতেছেন পিতা বাড়িতে যা আছি তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রমাণ করে তিনি নবী কি ব্যবহার করে পেয়েছেন